হ্যালো চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। গত দুই সপ্তাহে কিন্তু নয় হাজার দুইটি পদসংখ্যার বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সেই সতেরোটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকের এই ভিডিও। তো চলুন কথা না বাড়িয়ে তার বিস্তারিত আলোচনা চলে যাব। চলে যাওয়ার পূর্বে অবশ্যই আপনাদের কাছে ছোট একটি অনুরোধ থাকবে যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ধন্যবাদ, চলুন শুরু করছি। প্রথমেই গত সপ্তাহেরটা আলোচনা করব। গত সপ্তাহের যে দশটি চাকরি রয়েছে, বিজ্ঞপ্তি রয়েছে, সেটা নিয়ে আলোচনা করছি। আপনারা চোদ্দই নভেম্বর থেকে বিশে নভেম্বর পর্যন্ত এই সার্কুলারগুলো দেওয়া হয়েছে। তো প্রথমেই দেখেন যে গেল সপ্তাহে চোদ্দ থেকে বিশে নভেম্বর বেশ কয়েকটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। সহকারী শিক্ষক নিয়োগের দ্বিতীয় ধাপের সঙ্গে প্রাণী সম্পদ অধিদপ্তর, বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, স্থানীয় সরকার বিভাগ, গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষ, যুব উন্নয়ন অধিদপ্তর, প্রতিরক্ষা মন্ত্রণালয় সহ বেশ কয়েকটি সরকারি চাকরির আবেদন চলছে। এসব সরকারি চাকরির মধ্যে নবম, দশম সহ বিভিন্ন গ্রেডের চাকরির সুযোগ আছে। এই সপ্তাহে অর্থাৎ চোদ্দ থেকে বিশে নভেম্বর পর্যন্ত যেসব যেসব সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেগুলোর মধ্যে সেরা দশটি এক নজর একটু আপনাদের বলে দিচ্ছি। যেমন বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে পদসংখ্যা ছিল এক হাজার পাঁচশো ছিয়ানব্বইটি। দ্বিতীয় নম্বর স্থানীয় সরকার বিভাগে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তার পদসংখ্যা আটষট্টি আটশো সাতানব্বইটি। তিন নম্বর প্রাণী সম্পদ অধিদপ্তরে যে নিয়োগ বিজ্ঞপ্তি তার চারশো তিরাশিটি পদে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষে চাকরি নবম থেকে ষোলো গ্রেডের পর্যন্ত একশো চোদ্দ জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। স্থানীয় সরকার বিভাগ অর্থাৎ এলজিডি মন্ত্রণালয়ে কিন্তু তিরানব্বই জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যুব উন্নয়ন অধিদপ্তরের স্নাতক পাশে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে নব্বইটি, যেখানে তারপর বান্দরবান পার্বত্য বান্দরবান পার্বত্য জেলা পরিষদে নিয়োগ দেওয়া হয়েছে কিন্তু এগারো জনকে। তারপর রুয়েটে শিক্ষক ও কর্মকর্তা নিয়োগে পদসংখ্যা কিন্তু ছিল এগারোটি। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বেসামরিক পদে নবম গ্রেডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বারোটি পদসংখ্যার। যুব ক্রীড়া মন্ত্রণালয়ে চাকরির সুযোগে কিন্তু তিনটি পদে নিয়োগ দেওয়ার সার্কুলার প্রকাশিত হয়েছে। তারই পূর্বে যে সাত তারিখ থেকে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি একটু আপনাদের মাঝে বলে দিচ্ছি। যেমন তারও পূর্বের সপ্তাহে দশটি সরকারি চাকরি, যেমন সহকারী শিক্ষক পদে দ্বিতীয় ধাপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যার পদসংখ্যা ছিল চার হাজার একশো ছেষট্টি। ঢাকা এবং চট্টগ্রাম বিভাগেরটা কিন্তু প্রকাশিত হয়েছে। সাত ব্যাংকে আটশো বাউন্ন জন অফিসার নিয়োগ দেওয়া হয়েছে। তারপর একাডেমিক পরীক্ষার একটিতে প্রথম বিভাগে কিন্তু আবেদন করতে পারবে। কারিগরি শিক্ষা অধিদপ্তরে দুইশো আঠারো পদে কিন্তু বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। জাতীয় জনসংখ্যা গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউটে নিয়োগ দেওয়া হয়েছে একশো একটি পদে। পল্লী বিদ্যুৎ সমিতিতে চাকরির পদ কিন্তু আটষট্টিটি। পরিবেশ অধিদপ্তরের রাজস্ব খাতে বড় নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে পদসংখ্যা ছিল কিন্তু একশো অষ্টআশিটি। কাস্টমার এক্সাইজ ও ভ্যাট কমিশনারেটে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেখানে পদসংখ্যা কিন্তু নিরানব্বইটি ছিল। তো চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এইসব যে চাকরির যে বিদ্যুৎ যে পদসংখ্যাগুলো রয়েছে সেগুলোর এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো নিয়োগ বিজ্ঞপ্তিগুলো কিন্তু বিস্তারিত আলোচনা করা আছে আমাদের এই ইউটিউব চ্যানেলে, আপনারা দেখে নেবেন। এগুলোর লিঙ্ক কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো এরকম আরও তথ্য পেতে এবং সরকারি এবং বেসরকারি বিভিন্ন নিয়োগের খবর পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রাখছি এবং সবার সফলতা সুস্থতা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।